পাশাপাশি বিশাখা, আজকে হয়তো গোটা দেশবাসী এই বাবা মা, সন্তানহারা বাবা মার দিকেও তাকিয়ে রয়েছেন, কারণ যে লড়াইটা তারা করেছেন, এই অসম লড়াই, নিজের সন্তানকে হারিয়ে তারা শোক পালনের জায়গাটুকু পাননি, যেভাবে তারা লড়ে গিয়েছেন, আজকে হয়তো তার কোথাও গিয়ে রায়দান করবেন বিচারক। শিয়ালদা কোর্টে আর কিছুক্ষণ পর এই রায়দান হবে, কিন্তু তার আগে দুজন বাবা মা আমার সঙ্গে রয়েছেন এবং আমি সরাসরি কাকিমার কাছে আগে চলে যাব। অভয়ের মা রয়েছেন আমার সঙ্গে। কাকিমা, আপনারা আর কিছুক্ষণ পর যাবেন এবং আজকে কি বলবেন? মানে আমি জানি আপনার হয়তো আপনি কোনো ভাষা খুঁজে পাচ্ছেন না, একটু আগেও বলছিলেন, কি বলবেন তাও?
রায়দান কি বলবো, এতদিন ধরে সিবিআই ওই সঞ্জয় রায়ের বিরুদ্ধেই চার্জশিট দিয়েছে, আর কাউকে দোষী সাব্যস্ত করতে পারেনি, তাই সঞ্জয় রায়েরই রায়দান হবে। এই রায়দান মানেই যে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে বা তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে যাবে সেটা নয়, এটা চলবে। সঞ্জয়ের একারই রায়দান হবে, জজ যেটা ভালো মনে করবেন সেই রায়টা দেবেন, এটা আমি মনে করি।
কিন্তু এর আগেও তো আপনারা বলেছেন সঞ্জয়ের পাশাপাশি অনেকেই যুক্ত থাকতে পারে, সেই যুক্ত থাকতে পারে তালিকাটা তো আর দেখা গেল না।
এটা নিয়ে আমাদের অনেক কোশ্চেন রয়েছে, সেগুলো আমরা সুপ্রিম কোর্টেও রেখেছি, হাইকোর্টেও রেখেছি এবং শিয়ালদা কোর্টেও রেখেছি। বিচার আমাদের কোর্টের কাছেই এখন রয়েছে, কোর্ট থেকেই পাবো বিচার।
কোর্টের দিকে তাকিয়ে রয়েছেন। আজকে আমি অভয়ের বাবার সঙ্গে একটু কথা বলি, কাকুর কাছে যাবো। কাকু, এই যে আপনারা বলছেন বিয়াল্লিশটা আমরা প্রশ্ন রেখেছিলাম, কিন্তু আদালতের তরফ থেকে কিংবা যারা তদন্ত করে তাদের তরফ থেকে আপনারা কোনো উত্তর পাননি।
আদালতের হাইকোর্টের যে কোশ্চেন রেখেছি, হাইকোর্টের মেইন সমস্যাটা হচ্ছে যেহেতু সুপ্রিম কোর্ট সুমোটো নিয়েছিল, মানে এখানেও একটা আমাদের মানে উৎকণ্ঠা রয়ে গেছে কি আর এবং রহস্য রয়ে গেছে যে রবিবার দিন হাইকোর্ট সুমোটো নিল। এত কি তৎপরতা ছিল হাইকোর্টের, যে সুপ্রিম কোর্টের, যে হাইকোর্টের মামলাটা সুপ্রিম কোর্টের দুম করে তো সুমোটো নিয়ে ব্যাপারটা ছিল R G Kar rape and murder case হয়ে গেল আরজিকর কেস। পরবর্তীকালে আমার মেয়ের কথা যতটা আলোচনা না হয়েছে ওই দিন সময় কোর্টের বিচারের সময়, তার থেকে বেশি অন্যান্য কলেজ মেডিকেল কলেজের সুরক্ষার ব্যাপারে কথাবার্তা হয়েছে। কেন জানি না এই সময় এটা কেন করলো সুপ্রিম কোর্ট। আমরা চাইছি সুপ্রিম কোর্টের কাছে যে মামলাটা পুনরায় হাইকোর্টের কাছে দিয়ে ফিরে দেওয়া হোক এবং হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তীর্থঙ্কর ঘোষের এজলাসে আমাদের মামলা আছে, তীর্থঙ্কর ঘোষ ব্যাপারটাকে মনিটর করবে।
আজকে সকলে তাকিয়ে রয়েছে শিয়ালদা কোর্টের দিকে যে কি রায় ঘোষণা হতে চলেছে, একশো বাষট্টি দিন ধরে লড়াই। আপনারা কি বলবেন, আপনারা কি আশা করছেন?
আমরাও শিয়ালদা কোর্টের জজের দিকে তাকিয়ে আছি, শিয়ালদা কোর্টের দিকেই তাকিয়ে আছি। শিয়ালদা কোর্ট দু মাস ধরে সমস্ত কথাবার্তা শুনেছে, সমস্ত তথ্য প্রমাণ দেখেছেন এবং তিনি যেটা ভালো মনে করবেন সঞ্জয়ের এগেনস্টে সেই সিদ্ধান্তই নেবেন। এবং জানি যে তবে আমরা মনে করছি সঞ্জয়ের কঠিন থেকে কঠিন শাস্তি হবে, কারণ সঞ্জয় এর সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত, আমার এই মেয়ের খুন এবং অন্যান্য যারা জড়িত আছে আমরা চাইব তাদেরও সামনে এনে তাদেরও শাস্তি হোক।
ঐন্দ্রিলা, তদন্ত প্রক্রিয়া নিয়ে তারা কি বলবেন? কলকাতা পুলিশ এবং সিবিআই দুজনের তদন্ত, সন্তুষ্ট তারা?
যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, তাদেরও শাস্তি হোক।
একদমই একদমই বিশাখা, এই প্রশ্নটাই আমি সবেমাত্র সবেমাত্র করতে যাচ্ছিলাম, আমি তার মায়ের কাছেই যাই। আপনারা প্রথম থেকে বলেছেন যে তদন্তে কোথাও যেন ফাঁক রয়ে গিয়েছে। আপনারা কলকাতা পুলিশের বিরুদ্ধে প্রথমে অভিযোগ করেছিলেন এবং তারপর আমরা দেখলাম পুরোটা সিবিআই তদন্ত করলো। এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলবেন, এই যে গোটা প্রসেসটা তদন্তের, কি বলবেন?
কলকাতা পুলিশ পাঁচ মাসে যেটা করেছিল, পাঁচ দিনে যেটা করেছিল, সিবিআই পাঁচ মাসে সেটাই করতে পেরেছে। এবং টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে যে ধরেছিল তাদের বিরুদ্ধেও চার্জশিটটা আনতে পারেনি। তাহলে কি তাদের কোনো তথ্য প্রমাণ ছাড়াই ধরেছিল? তাদের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ ছিল না, তাই তাদের চার্জশিট দিতে পারলো না, না কেউ তাদের চার্জশিট দিতে বাধা দিল? এটাই আমাদের কোশ্চেন রয়েছে।
টালা থানার ওসির বিরুদ্ধেও তো আপনারা অনেক কিছু অভিযোগ করেছিলেন।
টালা থানার ওসির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, বিনীত গোয়েলের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সিপি, এসিপি এবং সোফিয়া মল্লিক সবাই ওখানে ভেতরে দেখেছি আমরা প্রেজেন্স, এবং ওনাদের প্রেজেন্সিতেই দেখেছি সেমিনার হলটা একটা মাছের বাজার।
হুম
ওনাদের প্রেজেন্সিতে কি করে এটা সম্ভব হলো? তার মানে ওনারাও কর্তব্যে গাফিলতি করেছেন। কই ওনারা তো অ্যারেস্ট হলেন না।
আপনাদের অনেকের এরকম অনেকে রয়েছে তালিকায় যাদেরকে নাকি ইন্টারোগেটই করা হয়নি, মানে জিজ্ঞাসাবাদই করা হয়নি।
যেমন যিনি আমাদের বাড়িতে ফোন কল করেছিলেন, বলেছিলেন প্রথমে আমার মেয়ে অসুস্থ, তারপরে বলেছিলেন আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে, কিছুটা মারা গেছে, এরকমও বলেছিলেন।
হুম
তিনি কি কারো নির্দেশে বলেছিলেন বা নিজে থেকে বলেছিলেন সেটাও আমরা জানি না।
হুম
তবে তাকেও ডাকা হয়নি, সেই সুচরিতা পাল তার নাম, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়নি এবং তার বদলে দেবলীনা দত্ত একজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
হুম আপনাদের অভিযোগ ছিল যে বিনীত গোয়েল, তাকেও তো জিজ্ঞাসাবাদ করা হয়নি।
না, করা হয়েছে কিনা আমি জানি না, আমাদের ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল।
কি অভিযোগ আজকে দাঁড়িয়ে আপনি করবেন কাকু?
অভিযোগ এটাই যে যেখানে আমরা বারোটা পনেরোতে হসপিটাল পৌঁছে সিপি এসিপিকে প্রেজেন্ট দেখলাম, তখন আমরা তো আশ্বস্ত হব যে আমরা তো শুনেছি যে আমার মেয়ে আত্মহত্যা করেছে, আমরা তখন আশ্বস্ত হয়েছিলাম যে তদন্ত হচ্ছে, কিন্তু তদন্তের নামে যে ওখানে তদন্তকে ধামাচাপা দেওয়া হচ্ছে সেটা আমরা প্রথম সেদিন বুঝতে পারিনি। কারণ আমাদের তো এই সমস্ত ব্যাপার অভিজ্ঞতা নেই, জীবনে প্রথম এরকম অবস্থার সম্মুখীন হয়েছি।
একেবারে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।